সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তোমাকে আদালতে লড়াই করতে হবে।
হ্যাঁ, আরে আদালতের কথা শুনলে তো আমার শ্বাসকষ্ট শুরু হয়। না না, আমি এই বয়সে এই কাঠগড়ায় মাঠগড়ায় দাঁড়াতে পারবো না।
তাহলে তোমার যেটা মনে চায় সেটাই করো।
আমার তো আলাপ শেষ হয় নাই।
কিন্তু আমার আলাপ শেষ আম্মা।
তোমার এমন লাগতেছে কেন? কি হয়েছে তোমার?
এই লোকটা আজকে আমাদেরকে কিডন্যাপ করতে চেয়েছিল।
এই কিডন্যাপ করতে চেয়েছি মানে? হ্যাঁ, কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ এখানে কেন দেব? প্রমাণ আমরা মহামান্য আদালতের সামনে পেশ করব।
কে আজকে পুলিশের কাছে যাইবেন না আপা?
যাইবো যাইবো, এখনো তেজ আছে।
তাইলে তো দুই পাই পঙ্গু করে দেওয়া লাগে।
প্লিজ ভাই, আমাকে আর মারবেন না, আমার পায়ে এমনিতেই সমস্যা, আমি আর পুলিশের কাছে যাব না ভাই।
যাইবা না? দাঁড়াও।
বাঁচান, কেউ আমাকে বাঁচান, বাঁচান।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
লোকটাকে মনে হয় শিখিয়ে পড়িয়ে এনেছে।
কার কথা বলছেন স্যার?
কেন, উকিলের কথা। সামিউলকে মনে হচ্ছে মুখস্থ করিয়ে এনেছে।
আমার তো উল্টোটা মনে হচ্ছে।
একদম ঠিক বলেছো মামুনি, সামিউল লোকটা যে চতুর, ওই হয়তো উকিলকে সবকিছু বুঝিয়ে এনেছে।
আপনি সামি সাহেব, তাই তো? মানে আপনি পুলিশকে কল করেছিলেন?
জি, আমি পুলিশকে কল করেছিলাম।
আপনি কি আমাদের একটু বলবেন যে আপনার ফোন করে কি বলেছিলেন পুলিশকে?
আমি পুলিশকে কল করে বলেছিলাম যে ক্রিকেট বোর্ডের পেছনের রাস্তায় একটা খুন হয়েছে, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত ঘটনাস্থলে চলে আসেন।
Your honour, Sami সাহেবের কল রেকর্ডের লিখিত ভার্সন আপনাকে দেয়া আছে, উনি সত্য বলছেন।
তা সামি সাহেব, আপনি সেদিন যা দেখেছিলেন সেটা কি আরেকবার একটু কষ্ট করে মহামান্য আদালতকে বিবেচনার জন্য বলবেন প্লিজ?
নিশ্চয়ই। Your honour, আমি খুব সামান্য একজন ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী। ক্রিকেট বোর্ডের পাশের কোয়ার্টারেই আমি থাকি। সেদিন মানে ঘটনার দিন খেলা দেখা শেষ করে ক্রিকেট বোর্ডের পেছনের রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম একটা দাওয়াতে। তো ক্রিকেট বোর্ডের পেছনের রাস্তাটা খুব নির্জন, সাধারণত খুব একটা কেউ ওই রাস্তায় চলাফেরা করে না। আমি যখন যাচ্ছিলাম তখন হঠাৎ দেখলাম জার্সি পরিহিত দুটো মেয়ে ধস্তাধস্তি করছে। যেহেতু জার্সি পরিহিত, খুব স্বাভাবিকভাবেই আমার আগ্রহটা বেড়ে গেল, কারণ আমি তো একজন ক্রিকেট অনুরাগী মানুষ, ক্রিকেট পাগল মানুষ। আমি একটু কাছে এগিয়ে গেলাম। কাছে এগিয়ে গিয়ে দেখলাম এই মেয়েটা অন্য একটা মেয়েকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিল। আমার আগ্রহটা আরেকটু বেড়ে গেল। আমি আরেকটু কাছে গেলাম your honour, এবং গিয়ে যা দেখলাম তা দেখে তো আমার চোখ ছানা পড়া। আমি দেখলাম যে এই মেয়েটা একটা পিস্তল বের করে ওই মেয়েটাকে গুলি করলো your honour, এবং গুলি করার সঙ্গে সঙ্গে গলগল করে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল your honour. আর রক্ত দেখে আমি,
মিথ্যা কথা জজ সাহেব, এই লোকটা সব বানায় বানায় বলতেছে, আমি খুন করি নাই।
Order, order, order. অনুমতি ছাড়া আপনি কথা বলতে পারেন না।
মিস্টার সামি, আমরা আসলে জানি যে এরকম একটা ঘটনা চোখের সামনে থেকে দেখার পরে এটা বর্ণনা করাটা খুবই কঠিন। তারপরও আপনি যদি একটু বলেন যে তারপরে আপনি কি করলেন?
Your honour, এরপরে আমি ঠিক বুঝতে পারছিলাম না যে আমি কি করব, কারণ আমি যে আরো কাছে যাব, আমি যে ঘটনাটাকে থামাবো, একটু বাধা দেব, আমার খুব ভয় হচ্ছিল। কারণ যদি আমাকে গুলি করে ফেলে, তখন আমি উপায়ন্তর না দেখে আমি লুকিয়ে পড়ি এবং সেখান থেকে পুলিশকে কল করি।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা সামি সাহেব, একটু খেয়াল করে দেখবেন যে এই যে মেয়েটি দাঁড়িয়ে আছে, এই সেই মেয়ে এখানে একটু দেখবেন যাকে আপনি গুলি করতে দেখেছিলেন।
হ্যাঁ, এই মেয়েটাকেই আমি গুলি করতে দেখেছি।
সামি সাহেব, আপনি আরেকবার ভালো করে দেখে বলুন, আপনার ভুলও তো হতে পারে।
আমার ভুল হচ্ছে না, আমি 100% নিশ্চিত এই মেয়েটাই গুলি করেছে।
Your honour, আমরা এতদিন যে প্রত্যক্ষদর্শীর অভাব বোধ করছিলাম, আমরা যেটা ভাবছিলাম যে এত বড় একটি হত্যাকাণ্ড লোকচক্ষুর আড়ালে ঘটে গেল, কারো চোখে পড়ল না, সেটি আসলে মিথ্যে। মিস্টার সামির বক্তব্য অনুযায়ী এই কথাটি স্পষ্ট যে বিবাদী মনি আক্তারই জান্নাতকে খুন করেছে। তাই আমি মহামান্য আদালতের কাছে আর্জি পেশ করছি, বিবাদী মনি আক্তারকে সর্বোচ্চ এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হোক। ধন্যবাদ your honour.
Your honour, আমি মিস্টার সামিকে কিছু প্রশ্ন করার জন্য অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেয়া গেল।
Thank you. Mister Sami, আপনি ঘটনাস্থলে এক্স্যাক্টলি কয়টা বাজে উপস্থিত ছিলেন?
7টা 7:30টার দিকে হবে, মানে এক্সাক্ট টাইম তো আর মনে নেই।
মনে না থাকারই কথা, কিন্তু তাই বলে সময়টা ঠিক এতটা হেরফের কি করে হলো? Your honour, এখানে মিস্টার সামির পুলিশের দেয়া স্টেটমেন্ট আছে, যেখানে তিনি জানিয়েছিলেন যে ঘটনাস্থলে তিনি রাত ৮টার দিকে উপস্থিত হয়েছিলেন। আমরা পোস্টমর্টমে এটাও জানতে পেরেছি যে খুন আসলে সেখানে রাত ৮টা থেকে ৮:৩০ নাগাদই ঘটেছিল।
Objection your honour. Moni যখন গুলি করে, আমার সাক্ষী তো আর তখন ঘড়ি দেখেননি যে কয়টা বাজে। তিনি প্রাণ ভয়ে লুকিয়েছিলেন, তিনি হয়তো টাইমটা ভুল করতে পারেন your honour.
Objection sustain. Mrs Runa, আপনি পরের প্রশ্নে যান।
Thank you your honour. Mister Sami, আপনার কথা থেকেই আমরা জেনেছি যে বোর্ড অফিসের পেছনের ওই রাস্তাটা সচরাচর খুব একটা মানুষ ব্যবহার করে না। আপনি কেন ওই দিন ওই রাস্তাটা ব্যবহার করেছিলেন?
বললাম তো আমার একটা দাওয়াত ছিল, আর সেদিন কি একটা ধর্মঘটনা আন্দোলন কি চলছিল বলে রাস্তায় খুব জ্যাম ছিল, যে কারণে বিকল্প রাস্তা হিসেবে আমি ওই রাস্তাটা ব্যবহার করছিলাম। আর ওই রাস্তাটা ভাঙা, যে কারণে ওই রাস্তায় গাড়ি খুব কম চলে।
তার মানে আপনি শুধুমাত্র জ্যাম এড়ানোর জন্যই ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন?
জি।
তার ঠিক আগে কোথায় ছিলেন?
Your honour, objection. সাক্ষী আগেই বলেছেন যে উনি বাসায় ছিলেন। একই প্রশ্ন বারবার ওনাকে করে ওনাকে কিন্তু হেনস্থা করা হচ্ছে। তাছাড়া আদালতেরও মূল্যবান সময় নষ্ট করা হচ্ছে।
Objection sustain. Mrs Runa, আপনি পরের প্রশ্নে যান।
Your honour, আমি মামলার খাতিরে আরেকটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
আচ্ছা শোনেন, বলছি। আমি সেদিন বাসায় ছিলাম। সেদিন বাংলাদেশ এবং ভারতের একটা প্রীতি ম্যাচ ছিল। বাংলাদেশ খুব একটা বেশি রান করতে পারেনি, অল্প রানে আউট হয়ে যায়। এজন্য আমি বিরক্ত হয়ে আর খেলাটা দেখা কন্টিনিউ করি না, আমি বেরিয়ে যাই বাসার থেকে।
মিস্টার সামি, আপনি সেদিন যে নাম্বারটা থেকে পুলিশকে কল করেছিলেন সেই নাম্বারটা আপনি ঠিক কতদিন ধরে ব্যবহার করছেন?
এই ধরেন 3 বছর।
অন্যের নাম্বার আপনি কেন ব্যবহার করছেন?
আশ্চর্য, অন্যের কেন হবে, এটা আমারই number।
Your honour, mister Sami বলেছেন যে এই সিম কার্ডটি ওনার, কিন্তু এই সিম কার্ডটি যে এনআইডি দিয়ে কেনা হয়েছিল সেখানে মুকলেশ সরকারের নাম লেখা রয়েছে।
উফ, এই জন্যই ফুটপাত থেকে চারটার নামের সিম কিনতে চাই না।
কি হলো মিস্টার সামি, সিমটা আসলে কার বলেন?
না মানে সিমটা আমার ভাইয়ের নামে, মোখলেস সরকার, আমার ভাই।
তাই নাকি? তার নিজের আইডি ব্যবহার করে সিম কেনেননি কেন? অন্যের আইডি ব্যবহার করে সিম কেনা যে আইনি অপরাধ সেটা জানেন না?
সেটুকু আমি জানি, সেই শিক্ষাটুকু আমার আছে। আসলে হয়েছে কি, আমার একবার মোবাইল ছিনতাই হয়ে যাওয়ার পর আমি নিজের আইডি থেকে আর কোনো সিম কিনিনি। আমার ভাইয়ের নামে কেনা সিমটাই আমি ব্যবহার করছি, কারণ আমার ভাই বিদেশে থাকে।
তার মানে গত 2 বছর ধরে এই নাম্বারটাই আপনি ব্যবহার করছেন।
জি, আমি ব্যবহার করছি 2 বছর যাবত।
অবজেকশন your honour, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আমাদের আদালত পাড়ার এই নতুন উকিল একটা সিম কার্ড নিয়ে কেন বারবার প্রশ্নটা করছেন? এই ব্যাপারটা আমার বোধগম্যই হচ্ছে না your honour.
প্রশ্ন করার কারণ আছে বলেই আমি বারবার প্রশ্নটা করে নিশ্চিত হয়ে নিতে চাচ্ছি।
Objection overruled. Mrs Runa, আপনি কন্টিনিউ করেন।
Thank you your honour. Your honour, এখানে মিস্টার সামি ঘটনার দিন যে নাম্বার থেকে কল করেছিল সেই নাম্বারের সমস্ত লোকেশন লিস্ট দেয়া আছে।
বাহ, মিজান সাহেব তো দারুণ কাজ করেছে। বারবার স্বামী তুমি খেয়ে যাও ধান। হ্যাঁ,
এইবার স্বামী তোমার বধিব পরাণ। Thank you sir.
No mention please. মনিকে বাঁচানোর জন্য যা করতে পারছি সেটা তো খুবই সামান্য।
সর্বনাশ, এই মনি শাশুড়ি তো দিয়ে সব কিছু বাইর করে ফেলাইতেছে। এই স্বামী ভাইয়ের জারু জুড়ি তো সব গেল, কই গেল? হ্যাঁ জান্নাতের বাপ, মামলাটা তো মনে হয় হাইরা যাবো।
আমার তাতে কি, মামলায় হারলে আমি আরো খুশি।
Mrs Runa mobile number, location এগুলি কোথায় পেল?
Your honour, আমি একজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে মোবাইল অপারেটর কোম্পানি থেকে এই তথ্যগুলো সংগ্রহ করেছি। Mister Samir call history check করে দেখা গেছে এই নাম্বারটি ঘটনার দিন ঘটনাস্থলের আশেপাশেই সারাদিন ছিল।
অবজেকশন your honour, কোথাও থেকে একটা কাগজ বানিয়ে আনলেই হবে নাকি?
এই কাগজটিতে কোম্পানির নাম, ঠিকানা সব কিছু দেয়া আছে। মহামান্য আদালত চাইলেই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এ সবটা যাচাই বাছাই করে দেখতে পারেন।
Your honour, বিবাদী পক্ষের উকিল একটি মিথ্যে কাগজ আদালতে সাবমিট করে আমার সাক্ষীকে ঘাবড়ে দিতে চাচ্ছে।
Objection overruled. Mrs Runa, আপনি কন্টিনিউ করেন।
Thank you your honour. আমি এখন মিস্টার সামিকে সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করতে চাচ্ছি।
আরে মাইয়াটারে কেডা মারলো এইভাবে? হ্যাঁ,
দয়া মায়া একদম নাই।
দেখি দেখি দেখি, একটু ফেসবুক লাইভে যাচ্ছি আমরা একটু। হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে অজ্ঞান অবস্থায় রাস্তায় পড়ে আছে, তার পায়ে আঘাতের চিহ্ন আছে, এখনো তাকে কেউ বাঁচাতে আসেনি। আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
এই দাঁড়ান তো, দাঁড়ান তো, এইখানে জটলা কিসের?
চোর বাটপার হইতে পারে।
না না, চোর বাটপার হইলে তো মানুষ মারতো, মারামারি তো হইতেছে না। আচ্ছা আপনি যান।
না না, দাঁড়ান দাঁড়ান, আমি একটু দেখে আসি ওখানে কি হয়েছে।
খবরদার সাগর, তুই এখন কোনো ঝামেলার মধ্যে যাবি না।
আরে ঝামেলার কি আছে, কেউ তো বিপদেও পড়তে পারে। আমি একটু দেখি। হ্যাঁ
সাগর,
দেখেন,
আয় সাগর। আরে
দেখি ভাই। টুটু, টুটু কি হয়েছে তোমার? টুটু, টুটু, টুটু কথা বলছো না কেন?
আমার মায়ের কি হয়েছে? ও মা, আমার মেয়েটা রাস্তায় পড়ে আছে কেন? কে এরকম অবস্থা করলো? ও বাবা, ও মা, তুতু,
গুন্ডারা তারে পিটাইছে।
আপনারা কি করছেন? আপনারা কেউ আগায় আসেন নাই? হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি তাদের একজন চলে আসছে, আমরা তাদের অনুভূতি জানানোর চেষ্টা করবো।
আপনি কি মানুষের বাচ্চা? আমি আপনার অনুভূতি জানাইতেছি। একটা মানুষ রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে, তার জ্ঞান আছে কিনা মইরা গেছে সেটার কোনো খোঁজ নাই। আপনি ভিডিও করে মানুষের অনুভূতি জানাইতেছেন। আপনারা কি মানুষ? আপনাকে মনুষ্যত্ব নাই? এই সাগর ওঠা, এই যে ভাই একটু পানি টানি কেউ দেন না।
তুতু কথা বলো।
অ্যাম্বুলেন্স ডাক।
টুটু
ব্যথা আরে মেয়েটার যে পায়ে ব্যথা সেই পায়ে মনে হয় মারছে।
ব্যথা ব্যথা হয়েছে
হায় রে, কেন এমন করলো? কোন জানোয়াররা মারলো?
নিশ্চয়ই চাঁদাবাজরা করেছে। আমি কতবার ওকে বলেছি ওদের সাথে লাগতে যেও না।
চুপ কর, একদম চুপ কর। যে চাঁদাবাজির ওরে মারছে ওগরে আমার সামনে নিয়ে এই মমতা ভুইয়া ওগরে শেষ করে দেবো, ছাড়বো না। বাবা শিগগিরই অ্যাম্বুলেন্স ডাকো, ওরে নিয়ে চলো হাসপাতালে।
ভাই একটু পানি দেন না কেউ, ভাই পানি, ভাই একটু পানি দেন না, দেখেন না।
পানি দেন না ভাই।
ভাই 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 আমার
ভাই, সাগর, সাগর তুই অনেক উঠা, ওরা উঠা, চল আমরা হাসপাতালে নিয়ে যাই, চল উঠা।
ভাই একটা রিক্সা ডাকেন ভাই।
আমাদের রিক্সাটা দাঁড়ায় আছে।
শরাফত, আপনি আপনি এখানে কেন? আপনার না ইয়েতে?
জেলে থাকার কথা।
মনির দেয়া জবানবন্দি খেয়াল করলেই দেখা যায় সেই রাতে মনি যখন জান্নাতের লাশটা আবিষ্কার করে, ঠিক সেই মুহূর্তে কেউ একজন চলন্ত গাড়ি থেকে মনির দিকে পিস্তল ছুঁড়ে মেরে দিয়েছিল।